হ্যালো সবাইকে নমস্কার। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে এক বছরের বেবির জন্য একটা সুন্দর জামা সেলাই করতে পারেন। চলুন শুরু করা যাক। এই সুন্দর ফ্রকটির কাটিং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে পিছনের চেন লাগাবো। এভাবে চেন লাগালে খুব সুন্দর লাগে। বর্তমানে এই ডিজাইনের ফ্রকগুলো খুব ভাইরাল, দেখতে যেমন সুন্দর তেমন বেবিদের পরলেও খুব সুন্দর লাগে। এই সুন্দর ফ্রক ডিজাইনটি দেখতে সম্পূর্ণ ভিডিও দেখুন। কিভাবে ধাপে ধাপে আমি সম্পূর্ণ ফ্রকটি সেলাই করছি তা দেখবেন। পিছনে চেনটি লাগানো হয়ে গেলে এবার আমি খাতের অংশ জোড়া দেব। প্রথমে খাতের অংশটি উল্টিয়ে একদম পাড়ে সেলাই করব। এভাবে দিলে আর ওভারলক দেওয়া লাগবে না, এটা এক প্রকার ওভারলক। এভাবে উল্টিয়ে আবার সেলাই করব। এবার আমি গলা পট্টি দেব। গলা পট্টি এভাবে দিলে অবশ্যই গলার পট্টিগুলো বাঁকা করে কেটে নিতে হবে।
এবার হাতের অংশ এভাবে পট্টি দিয়ে সেলাই করব। এভাবে পট্টি দিলে ফিনিশিংগুলো সুন্দর আসে। এবার জামার সামনে পিছনে ডিজাইন দেব। সামনে পিছনে আমি সেমভাবে ডিজাইন দেব, তাই সামনের অংশ এবং পিছনের অংশ মাঝখান থেকে মার্জিন করে নেব। মাঝখান বরাবর থেকে তিন ইঞ্চি দুই দাগ এবং অপর সাইডে ছয় ইঞ্চি চার দাগ, মানে সাড়ে ছয় ইঞ্চি নেব। সেমভাবে সামনে এবং পিছনে মার্জিন করে নেব। তারপর একটি স্কেলের সাহায্যে সুন্দরভাবে মার্জিন করে নেব। এখানে আমি হাতার ডিজাইনটি সেলাই করব। এবার মাঝখান দিয়ে মার্জিন করে দেব, যাতে কুচিগুলো সহজে সমানভাবে দিতে পারি। আপনারা চাইলে আগে কুচি দিয়েও নিতে পারেন, তখন সেলাই করতে সহজ হবে। এভাবে কুচি দিয়ে দেব। মাঝখানে একটু বেশি কুচি দেব, হাতার উপরের অংশ। তারপর এর উপর সুন্দর একটি লেস লাগিয়ে দেব। দেখুন কিভাবে আমি লেসটি লাগাচ্ছি।
এভাবে ডবল সেলাই দেব, কারণ লেসটি একটু বড় তাই। সেমভাবে অপর দিকেও এভাবে কুচি দেব। এবার সাইডের ফিতাগুলো সেলাই করে নিব। আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি। খাতের মতো ঠিক ওইভাবে একদম পারে আমি সেলাই দিব। তারপর উল্টিয়ে সেলাই করব। এভাবে সেলাই খুলে যাবে না এবং ওভারলক দেওয়াও লাগবে না।
এইভাবে ধাপে ধাপে তৈরি করুন সোনামণির জন্য সুন্দর সুন্দর ফ্রকগুলো। আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে আমার অন্য ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে টাটা।